Amar Khabor.
ডালশস্যে স্বনির্ভর ভারত করতে বিশেষ উদ্যোগ কেন্দ্রের। লাইভ ওয়েবকাস্টিং দেখানো হলো বিশ্বভারতীর রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার মাধ্যমে এগারো হাজার চারশো আশি কোটি টাকার বিশেষ মিশন অনুমোদন করেছে কেন্দ্র। দেশে ডালশস্য উৎপাদন বাড়িয়ে আমদানি নির্ভরতা কমাতেই এই পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। বর্তমানে দেশের প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ ডাল বিদেশ থেকে আমদানি করতে হয়। খাদ্য তালিকায় ডাল গুরুত্বপূর্ণ প্রোটিনের উৎস হওয়ায় আমদানি কমিয়ে দেশীয় উৎপাদন বাড়ানোই এই মিশনের মূল লক্ষ্য। সরকারের দাবি, এই পদক্ষেপের ফলে শুধু খাদ্য নিরাপত্তা নয়, অর্থনৈতিক সাশ্রয় এবং কৃষকদের আয় বৃদ্ধিও নিশ্চিত হবে। কৃষকদের জন্য একটি বড় সুবিধাও রয়েছে। এই প্রকল্পের বিশেষ দিক হচ্ছে ছোট এবং প্রান্তিক কৃষকদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া। তাদের জন্য থাকবে সহজলভ্য বীজ, আধুনিক প্রযুক্তি, বাজার সংযোগ এবং ফসল প্রক্রিয়াকরণের সুযোগ। এর ফলে কৃষকরা শুধুমাত্র উৎপাদক নয়, সরাসরি বাজারের সঙ্গেও যুক্ত হতে পারবেন। বিশেষজ্ঞদের মতে, উদ্যোগটি কৃষকদের আয় দ্বিগুণ করতে বড় ভূমিকা নেবে। একজন কৃষি বিশ্লেষক জানান, এই ধরনের প্রকল্প কৃষকদের হাতে বাস্তবিক সহায়তা পৌঁছে দেবে। উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সঠিক বাজার সংযোগ এবং প্রযুক্তিগত সহায়তা মিললে কৃষির উৎপাদনশীলতা এবং কৃষকের আয় দুই বাড়বে। এতে দেশ কৃষিক্ষেত্রে আরও স্বনির্ভর হবে। অবশ্যই দেশের অর্থনৈতিক কিছু লাভও রয়েছে। ডাল আমদানিতে প্রতি বছর বিপুল বিদেশি মুদ্রা খরচ হয়। এই মিশন সফল হলে সেই টাকা দেশের মধ্যেই থেকে যাবে। এর পাশাপাশি গ্রামীণ অর্থনীতিও আরও শক্তিশালী হবে বলেই মনে করছে কেন্দ্র। কিভাবে কাজ করবে এই মিশন, কিভাবে উপকৃত হবেন কৃষকেরা, পুরো বিষয়টি এদিন দেখানো হয় বিশ্বভারতীর রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রে। উপস্থিত ছিলেন বিশ্বভারতী সহ বিভিন্ন দপ্তরের কৃষি বিজ্ঞানী এবং আধিকারিকেরা।
গুণ আছে যেগুলো আমাদের শরীরের পুষ্টি, যেটাকে সুষম পুষ্টি বলে, সেটা দিতে সাহায্য করে। তো ডাল শস্যে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। ভারতবর্ষে মূলত ডাল বাইরে থেকে আমদানি করতে হয়, যেটা আমাদের কাছে লজ্জার। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রকল্পের উদ্বোধন করেছেন, সেখানে আগামী ছ বছরের মধ্যে আমাদের ডাল শস্যে আত্মনির্ভর হওয়ার জন্য তিনি সংকল্প নিতে বলেছেন। আমি আশা করি যে আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন সেই কৃষক বন্ধুরা এই সংকল্প নেবেন যে অন্তত তার পরিবার যেন বাইরের ডাল না খেয়ে তার যে জমিতে ফলানো ডাল, ডাল শস্য, সেটা যেন রোজ পেতে পারেন, যাতে করে কিনা শরীরের পুষ্টির উপাদান, যেটা একটা মূল উপাদান প্রোটিন, সেটা যেন ঢুকতে পারে। এছাড়া আর একটা কথা যে এই ডাল শস্য উৎপাদনে যে সমস্ত জেলাকে বেছে নেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে তার মধ্যে বীরভূম অন্যতম। সুতরাং বীরভূমের একমাত্র কৃষি বিজ্ঞান কেন্দ্র রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র, সেটার উপর অনেক বড় দায়িত্ব কিন্তু এসে পড়ল, বড় দায়িত্ব বর্তাল, এবং সেই দায়িত্বের মূল ভাগে কিন্তু আপনারা থাকবেন, যারা এই প্রকল্পের যে ভাবনা সেটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনারা এই প্রকল্পটি সার্থকভাবে রূপায়ণ করার জন্য রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে সহযোগী হবেন। রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র আপনাদের বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক পরামর্শ, শস্য সম্বন্ধে যে জ্ঞান সেটা আপনাদেরকে দিতে পারবে, কিন্তু শস্য উৎপাদনের জন্য আপনাদেরকেই এগিয়ে আসতে হবে এবং আপনারা যদি সঠিকভাবে এই কাজটা করেন তাহলে আমরা ডাল শস্যে অন্তত এই জেলা আমরা দেখিয়ে দিতে পারবো যে এই জেলা কিন্তু অনেকখানি সম্পদ সম্পন্ন হতে পেরেছে এবং ডাল শস্যে আমরা অনেকখানি এগিয়ে গিয়ে আত্মনির্ভর হওয়ার পথে এক ধাপ আমরা বেশি এগোলাম।
মাননীয় প্রধানমন্ত্রী আজকে জাতির উদ্দেশ্যে লঞ্চ করলেন, জাতির উদ্দেশ্যে সমর্পণ করলেন প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা একটা নতুন প্রকল্প, যে প্রকল্পটাতে প্রায় চব্বিশ হাজার কোটি টাকা এর মধ্যে বিনিয়োগ করা হচ্ছে দেশের চাষিদের সুবিধার জন্য। বিশেষ করে এখনো পর্যন্ত নীতি আয়োগ যে একশোটা ডিস্ট্রিক্টকে এই প্রাথমিক পর্যায়ে যে আইডেন্টিফাই করেছে, চিহ্নিত করেছে, সেই ডিস্ট্রিক্টগুলোতে যেগুলোতে একটু খুবই ডেভেলপমেন্টটা অনেকটা কম, সেইগুলোতে দিয়ে শুরু হচ্ছে। সেখানে যে সমস্ত ক্ষুদ্র প্রান্তিক চাষিরা যাদের দু হেক্টরের নিচে জমি আছে, তাদের যাতে কৃষক মানে কৃষি উৎপাদন বাড়ে, কৃষি প্লাস কৃষি সংক্রান্ত অ্যালাইড সেক্টর যেমন হাঁস মুরগি পালন, গরু ছাগল পালন, মৎস্য চাষ, এ সমস্ত জায়গাতে যাতে তাদের উৎপাদন বাড়ে সেই লক্ষ্য নিয়ে এই প্রকল্পটি চালু হয়েছে। এবং এটা বাজেট অধিবেশনে ফেব্রুয়ারি মাসে এটা ডিক্লেয়ার করা হয়েছিল এবং জুলাই মাসে এটা অ্যাপ্রুভ হয়েছে। দিয়ে এটা রবি শস্য থেকেই যাতে প্রকল্পটা সুযোগ করা যায় সেটার জন্য চেষ্টা করা হচ্ছে। এবং বিশেষ করে যে সমস্ত এলাকাতে দেখা যায় যে আমাদের যে অ্যাভারেজ ইন মানে অনেক চাষি আছে যাদের প্রোডাকশন যে বিভিন্ন বিষয়ে, ধরো ডাল হোক, তেল হোক, ধান হোক, আমাদের সেই ডিস্ট্রিক্টের যেটা অ্যাভারেজ প্রোডাকশন তার থেকে কম, মানে অ্যাভারেজ প্রোডাক্টিভিটি তার থেকে কম, ডিস্ট্রিক্টের যেটা গড় ফলন তার থেকে তার ফলন কম, সেইগুলো সেই চাষিগুলোর উপরে জোর দেওয়া হচ্ছে। কারণ এরাই হচ্ছে মোটামুটি আশি থেকে ছিয়াশি শতাংশ চাষি। এইগুলোতে জোর দিতে পারলেই কিন্তু আমাদের উৎপাদন বাড়তে পারবে। বড় চাষিদের উৎপাদনশীলতাটা হয়তো একটু বেশি আছে। তো এক্ষেত্রে যে কৃষি, বিশেষ করে সেচ, সেচের দিকটায় নজর দেওয়া হচ্ছে, কারণ এই সমস্ত চাষিরা বেশি মার খেয়ে যাচ্ছে আবহাওয়ার উপরে ডিপেন্ড করার জন্য, কারণ আবহাওয়ার খামখেয়ালির জন্য তারা এগোতে পারে না। তো এদেরকে সেচ ব্যবস্থা যাতে এদের কাছে সরাসরি পৌঁছানো যায় সেটা ব্যবস্থা করা হচ্ছে। বিশেষ করে যেগুলো মাইক্রো ইরিগেশন বলে, যেমন ফোয়ারা সেচ, বিন্দু সেচ, এইগুলো তাদের হাতে পৌঁছে দেওয়া, তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তাদের কাছে মার্কেটিংটার বেশি একদম দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে মাঝখানে মিডলম্যান না থাকে। অর্থাৎ নতুন অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপটা এই প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা অ্যাপ, সেই অ্যাপের মাধ্যম দিয়ে সরাসরি তারা বিভিন্ন মার্কেটের সঙ্গে যুক্ত হতে পারবে, বিক্রি করতে পারবে, যাতে করে মিডলম্যান থাকবে না। আরও কি না, সেসব এলাকাতে ফসল কেটে নেওয়ার পর ফসল রাখা এবং তারপরে সংরক্ষণ করা, তারপরে বিক্রি করা, এর মাঝে অনেকটা লস হয়ে যায়। সেই লসটা যাতে না হয় সেই জন্য ভালো গোডাউন যাতে ওইসব এলাকায় তৈরি করা যায়, সেটা নিয়ে একটা প্রচেষ্টা সেই প্রজেক্টের মাধ্যম দিয়ে চলবে। প্লাস বিভিন্ন যে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো, প্রায় ছত্রিশটা প্রকল্প, সেগুলোকে যাতে একটার দিকেই মানে মোড় দেওয়া যায়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কাজ না করে এইগুলোকে আমাদের ওই প্রকল্পের মধ্যে আনার চেষ্টা হচ্ছে। এবং সেই জিনিসগুলো কোথায় মাথায় রেখে এইটা ছাড়াও একটা ডাল শস্যের যে আত্মনির্ভরতা ভারতবর্ষের, সেইটার উপরেও একটা ছ বছরের একটা প্রকল্প নেওয়া হয়েছে, মিশন প্রকল্প, মিশন মোডে এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকা ব্যয় হবে। সেই প্রকল্পের মাধ্যম দিয়ে ডালের উৎপাদনশীলতা বাড়ানো হবে। রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র বিশ্বভারতীর পল্লী শিক্ষা ভবনের যে কি বলে আমাদের যে কমিউনিটি হল, সেখানে সবাই জড়ো হয়েছেন। বীরভূম জেলার বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন গ্রাম থেকে প্রায় চারশোর উপরে চাষি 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 বন্ধু, চাষি বোনেরা, মায়েরা এসছেন। তারা এখানে আজকে সেইটা সরাসরি প্রত্যক্ষ করবেন এবং করলেন, এবং সেটা করার পরে তাদের মনে অনেক আনন্দ হয়েছে। এবং এই যে পালস মিশন, সেটাও বীরভূম জেলাও যুক্ত আছে এর মধ্যে, তারাও সরাসরি উপকৃত হবেন। প্লাস কি হচ্ছে, আমাদের সারাদিন ধরে এই চাষি বন্ধুদেরকে আমরা এগুলো কিছু অ্যাওয়ারনেস দেবো যে কি কি প্রজেক্ট প্রজেক্ট প্রকল্প চলছে গোটা দেশ জুড়ে, যেগুলো চাষিরা যুক্ত হতে পারবে। অনেক চাষি জানে না, সেগুলো ওনারা জেনেছেন এবং আমাদের সহযোগিতায় সেগুলো তারা আরো যুক্ত হবেন। এবং আরও কিছু হলো যেগুলো যে যেমন কিছু প্রজেক্ট ট্রেনিং প্রোগ্রামের মতো হলো, যেই সামনে রবি শস্য রবি সিজন আসছে, সেখানে কিভাবে তেলের চাষটাকে আর কি কি ইনপুট দিলে নতুন প্রযুক্তি সেটা ভালো করতে পারবে, ডালের চাষটাকে মুসুর, ছোলা এগুলো ভালো করতে পারবে, সর্ষে চাষ ভালো করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে সারাদিন ধরে আলোচনা হলো।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।